আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের একটা ভিডিও দেখাবো। দেখেন, এটা একটা সিম গাছ। তার যখন শক্তি ছিল সে তখন তার ডালপালা সবুজ ছিল, তাজা ছিল, তার শক্তি ছিল। তখন সে ফল দিয়েছে। এখন তার শক্তি নেই, শুকিয়ে যাচ্ছে, শেষ, একেবারে শেষ। সে এখন কিছু দিতে পারে না, ফল দিতে পারে না, কোনো উপকারে আসে না। দেখতে পাচ্ছেন? ঠিক মানুষই এমনই। আপনার যখন যৌবনকাল, জোয়ান আছে, শক্তি আছে, আপনি তখন যদি আপনার ইমান যদি ধরে রাখতে না পারেন, আল্লাহর পথে যদি না চলতে পারেন, দেখেন যদি বয়স্ক হয়ে যান, বৃদ্ধ হন, তখন আপনার অবস্থা ঠিক এরকম হবে। তখন আপনার কোনো কাজে আসবে না, আপনার ঠিকমতো আমল করতে পারবেন না, ইবাদত করতে পারবেন না, আপনার শরীরে অসুবিধা হবে, অসুস্থ হবে। তাই শক্তি থাকতে, যৌবন থাকতে আপনি আপনার ভালো কিছু করে যান, যাতে আপনি মৃত্যুর পরও আপনি ভালো কিছু ফল পান। সবাই ভিডিওটি শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ।